কি খাবার বানিয়েছি দেখেন, আজকে অনেক মজার একটা খাবার বানাইছি। এই যে এটি সব কিন্তু মুরগির পাকনা, এই যে ডেনা, অনেকে ডেনা বলে অনেকে পাকনা বলে, যে যে এই বলুক না কেন, এই যে এই জায়গায় সব কিছু সবটি এই পাকনা। তাই আমি কিন্তু আমাদের এই জায়গায় আরবিরা কিন্তু এই পাকনা খায় না। তাই মুরগিটা যদি সব রান্না করে আমরা সব পাকনা এটি ফালাইয়ে দিই। তাই আমি বললাম কি যে এটি ফালাই না দিয়ে একটু জমা করলে কিন্তু আমরা খাইতে পারি। এটি করে ফালাইয়া তো এই কয়দিনে জমা করে দেখেন, এই যে আজকে রান্না করা হয়েছে, কত সুন্দর না কালারটা মাশাআল্লাহ। এখন একটু দিয়ে ভাত খাবো, চলেন আমার সাথে কে কে খাবে চলে আসো। খুব মজার একটা খাবার। আমি কিন্তু মুরগির এই ডানাটাই পছন্দ করি, অনেক আছে পাও, আমি পাও পছন্দ করি। এই জায়গায় তো আর ঠ্যাং নাই, খাইব কি? এই জায়গায় ঠ্যাং ঠ্যাং তো মুরগিওয়ালারাই রেখে দেয়। আমি ভাত নিছি অনেকগুলো ভাতে কিন্তু এই জায়গায় অনেকে আবার অনেকে আবার মেসেজ করে তুই ভাত খাও। এই যে ভাত নিছি আর মুরগির ডানা নিছি, আর এই জায়গায় আবার আরেকজনের ভাত আরেকজনে খাবে, পরে খাবে সে। আর এই যে দেখেন আমরা কত খাবার এই যে আনাম মুরগি মানুষের দিয়ে দিতেছি। একটা বাঙালি ভাই আছে, অনেকদিন পর একটা বাঙালি ভাই পাইছি, তাকে দিয়ে দিব। এই যে পেঁচাইয়ে খেয়ে দিছি, এই যে পুরো আনাম মুরগিটা দেখছেন খায় নাই, এই মুরগিটা দিয়ে দিব, ওই ভাই খাইবে। আর এই জায়গায় ভাত আছে বিরিয়ানি, সেটা দিয়ে দিব ভাইকে। বসে গেলাম খেতে, ভাত কিন্তু লইছি আর এক ঘন্টা আগে, লইলে কাজ হবে কি, আমার ভাতটি ঠান্ডা হয়ে গেছে, আমার ডাক দিছে, আমি চলে গেছি, আমার খাওয়া বন্ধ হয়ে গেছে। এখন আমি খাওয়া খাইতে বসছি, একবারেই ঠান্ডা, আর ওই নিচে ছিল। যাই হোক শুকরিয়া আল্লাহর দরবারে, খাইয়ে নি এখন। তো এই যে দেখেন সব পাকনা, কার কার পছন্দ আমার মধ্যে এরকম পাকনা পছন্দ করেন অবশ্যই জানাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। খাইতে বইয়ে কে আমার নাম লইলো, আমার মা খুব অসুস্থ, মনে হয় আমার মাই পেনা ফিরতেছে। আমার মা হাসপাতাল ভর্তি আজকে তিন দিন ধরে। খাইতে বই আমি প্রথম ভাতের নলাটাই আমার নাক উঠতে গেছে, জানি না আমার মা কেমন হয়েছে, আল্লাহ ভালো জানে, আল্লাহ যে সুস্থ করে দেয় তাকে, হয়তো আমার মাই পেনা পিটতেছে। তাই যাই হোক খেয়ে নেই, ঠান্ডা হয়ে গেল না ভাতের স্বাদ অন্যরকম হয়ে যায় না, চোখ মুখ দিয়ে পানি বেরিয়ে গেছে কাশতে কাশতে।
একলা একলা খাইতে ভালো লাগে না, একটা জিনিস ভালো একটা জিনিস খাইতে বইলে বাচ্চার কথা মনে পড়ে। এটি কিন্তু সাধারণ জিনিস মুরগি, এটি আমার মেয়েদের খুব পছন্দ, গোস খাইব না এটি শুধু। তো এখন আমি খাই আর আমার খুব খারাপ লাগে। আচ্ছা আমি বাড়তি খাইয়ে নিই।